আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। বেশি কথা বলবো না, আমি জাস্ট কাজগুলো দেখাবো আমি কিভাবে কাজ করেছি। আর এখানে হচ্ছে উপরে একটা ক্যাবিনেট করে দিয়েছি, আর এখানে মনিটর ক্যাবিনেট, আর উপরে হচ্ছে বড় কিছু রাখার জন্য, যেমন একটা বাড়িতে বিভিন্ন লাগেজ রাখতে পারে, কম্বল রাখতে পারে, সেজন্য বড় বড় এখানে গ্যাপ করে দিয়েছি, হাইড্রোলিক কবজা লাগিয়ে দিয়েছি, অটো চলে যাবে। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের কাজ করবেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু এই কাজগুলো করে থাকি। আর এখানে করেছি হচ্ছে সিলিং ডিজাইন। হ্যাঁ, এটা যখন লাইটিং কমপ্লিট হবে, আমি আবার একটা ভিডিও দিব ইনশাআল্লাহ। যখন লাইটিং কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, যারা এই ধরনের কাজ করবেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। আপনি যারা দেশে আছেন আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা, বিশ নং শোরুম। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা ভয়েস দিবেন আপনার বাসায় কি কি কাজ করাবেন। তখন প্রয়োজন আপনার বাসায় গিয়ে আমার সাইট ম্যানেজার মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপর যদি ভালো লাগে কাজ দিলেন। এই কাজটা দেখতে পাচ্ছেন, এটা সিলিং ডিজাইন, মাত্র দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। আমি যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিবো, দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট। এই মাঝখানে ফাঁকা জায়গায় মাপ নিব না। হ্যাঁ, এটা রং লাইট বাদে। আর যদি কেউ রং লাইট সহ, মানে পেইন্ট এবং লাইটিং সহ নেন, তাহলে তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় দর্শক, আর আমরা এই পাশে আরো কিছু কাজ করেছি, যদি দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট। হ্যাঁ, যারা কিচেনের কাজ করাবেন, যেমন এটা আমি কিভাবে করেছি দেখেন, এটা প্রথমে অ্যাক্রোলিক বোর্ড আপনার হচ্ছে গর্জন প্লায়ার উপরে পেস্টিং করে দিয়েছি, এবং এটা হচ্ছে পুরোটা অ্যালুমিনিয়াম, এইটাও পুরোটা অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম এজিন, হ্যাঁ টি এজিন, ভিতরে গ্রুপ কাটা দেওয়া আছে। তো এই ধরনের কাজ করলে আপনার কিচেনের আসলে সৌন্দর্যটাই অনেক চেঞ্জ হয়ে যাবে। দেখেন পুরো কিচেনটা আমরা কিভাবে কাজ করেছি দেখেন, এখানে কিচেন হুড লাগানোর ব্যবস্থা, তারপর কিচেন হুডের কিচেন হুডের যে পাইপ, এই পাইপটা কিন্তু ভিতর দিয়ে এইভাবে চলে গেছে, এই যে দেখেন উপরে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা প্রত্যেকটা এখানে পাল্লা করে দিয়েছি, এই দেখতে পাচ্ছেন, এই যে পাল্লাগুলো করে দিয়েছি। আর এটা হাইড্রোলিক সিস্টেম, অটো চলে যাবে। উপরে এদিকে বড় হাঁড়ি পাতিল রাখার জন্য এবং লাইটিং সিস্টেম করে দিয়েছি। যারা আপনারা এই ধরনের কাজ করবেন, আপনারা ইনশাআল্লাহ স্ক্রিনে যারা আমার যোগাযোগ করবেন, এই যে পাল্লা করে দিয়েছি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে আরো কিছু কাজ করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে ড্রয়ার করে দিয়েছি, যে এখানে প্লেট রাখার জন্য, হ্যাঁ প্লেট রাখার জন্য ড্রয়ার করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এই ধরনের কাজ করবেন, কিচেন ক্যাবিনেট, আলমারি, ওয়াল শোকেস যাই করান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানানো হবে কত টাকা খরচ হবে। হ্যাঁ, এটাই দেখেন, এদিক থেকে ঘুরিয়ে একবার এই পর্যন্ত করে দিয়েছি। হ্যাঁ, তারপরে এখানে আরো বড় ক্যাবিনেট করে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে আমরা সবসময় ক্যাবিনেট করে হচ্ছে পাল্লা সিস্টেম, আর এটা হচ্ছে দেখেন এটা এইভাবে অটো চলে যাবে এইভাবে। হ্যাঁ, তারপরে এখানে আমরা ড্রয়ার করে দিয়েছি, যে ড্রয়ার ড্রয়ার স্মুথলি চলে যাবে, ঠিক আছে। আর এই ড্রয়ার গুলো একবারে স্মুথলি চলে যাবে, এই দেখতে পাচ্ছেন এই ড্রয়ার গুলো স্মুথলি চলে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক সাইডে চলে যাবে। হ্যাঁ, তো যারা আছে আপনারা এই ধরনের কাজ করাবেন, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় কাজগুলো করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন সিলিং ডিজাইন, এটা টোটালটাই জিপসাম, এটা চল্লিশ বছর লিখিত গ্যারান্টি, মাত্র দুইশো বিশ টাকা রং লাইট বাদে, আর রং লাইট সহ এটা করতে গেলে তিনশো তিরিশ টাকা। যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকু মাপ নেবো, কেমন নিচে যে আঠারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে তিন ইঞ্চি, ভিতরে ছয় ইঞ্চি, এতটুকু এই ফাঁকা জায়গা মাপ নিব না, এইভাবে আমাদের মাপগুলো। আর এখানে একটা মনিটর ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, এখানে বড় আমরা মনিটর লাগাবে, এখানে লাইটিং হবে, এখন লাইটিং বাকি আছে। আর এখানে আমরা হচ্ছে ড্রয়ার করে দিয়েছি, যে ড্রয়ার, হ্যাঁ এই যে ড্রয়ার করে দিয়েছি। তো আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী ভাই আছেন, আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানাবো কত টাকা খরচ হবে, তারপর যদি ভালো লাগে কাজ দেবেন। দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।